কেমন থাকবে?
আগামী দুদিন একুশ ও বাইশ তারিখে আবহাওয়া মোটামুটি দুই বঙ্গের ক্ষেত্রে শুকনো থাকবে। তেইশ ও চব্বিশ তারিখে আমাদের যে হাওয়ার যে গতি প্রকৃতি তার কিছুটা পরিবর্তন ঘটবে এবং তার সঙ্গে কিছুটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও রয়েছে। এর ফলে আমরা দুই বঙ্গেই হালকা থেকে মাঝারি বৃষ্টি পাবো দুই কয়েকটি জেলাতে। তেইশ চব্বিশ তারিখে এই ঘটনা ঘটার পরে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ তারিখ মোটামুটি আবার শুকনোই থাকবে। আর তেইশ চব্বিশ তারিখে এই যে ময়েশ্চার ইনকারশন বে অফ বেঙ্গলের দিক থেকে আর তার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা, এর প্রভাবে যে কয়েকটি জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে দক্ষিণবঙ্গে আহ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এবার আমি স্পেসিফিক্যালি জেলাগুলি বলছি। তেইশ তারিখে আহ বিক্ষিপ্তভাবে বা দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলাতে এবং চব্বিশ তারিখও তাই। আর উত্তর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ চব্বিশ পরগনা, বাঁকুড়া জেলায় তেইশ তারিখ। আর চব্বিশ তারিখ ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। বাকি জেলাগুলি মোটামুটি শুকনোই থাকবে। আর তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তেইশ তারিখে দক্ষিণবঙ্গে ঝাড়গ্রাম, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর এবং চব্বিশ তারিখে সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর। এই মোটামুটি ওয়েদার। এর সঙ্গে তাপমাত্রা আহ উত্তরবঙ্গের ক্ষেত্রে মোটামুটি একই রকম থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী দুদিনে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, ন্যূনতম তাপমাত্রাটা দু ডিগ্রি মতো বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তারপরে মোটামুটি একই রকম থাকবে। বেড়ে যাওয়ার পরে আর বাড়বে না বা কমবে না, এটা মোটামুটি একরকমই থাকবে। আর সর্বোচ্চ তাপমাত্রাটা দুই বঙ্গের ক্ষেত্রে মোটামুটি একই রকম থাকবে।